যখন লোকটা সমুদ্রের গভীরে পৌঁছায় তখন সে একটি বিশাল লোহার শিকল দেখতে পায়, যা কিছু একটা জিনিসকে বেঁধে রেখেছে। সেটা দেখার জন্য ছেলেটির কৌতূহল তাকে ওপরে উঠতে বাধ্য করে।
A już miałem nurkować.
তখন ছেলেটি পানি থেকে ওপরে উঠে আসে।
Pięknie. Leci.
তখন বিশাল একটা ঢেউ তীব্রভাবে আছড়ে পড়ে। সেই সময় ছেলেটির গাধা তৎক্ষণাৎ এসে ছেলেটিকে ওপরে টেনে নিয়ে যায়। যখন তারা আকাশে উঠছিল তখন দেখে যে এক বিশাল প্রাণীকে লোহার শিকলে শক্তভাবে বেঁধে রাখা হয়েছে, যার ওজন হবে প্রায় 1000 কিলোগ্রাম।
Żal mi go. Cierpi.
প্রাণীটিকে দেখে ছেলেটি তখন হতবাক হয়ে যায়। ছেলেটি দেখে যে প্রাণীটির ওপরের পৃষ্ঠে এক ধরনের কাদাযুক্ত মাটির স্তর জমে আছে, যা ইঙ্গিত দেয় যে প্রাণীটি অনেক বছর ধরে বন্দী আছে।
Kicha statki. Ciekawe, co przez płacze.
এবং ছেলেটি যখন মনোযোগ দিয়ে দেখছিল তখন প্রাণীটির চোখ দিয়ে অশ্রু পড়তে শুরু করে। দয়াময় ছেলেটির হৃদয় এখানেই আটকে যায়।
Wykicha naprzód.
ছেলেটি গাধাটিকে আদেশ দেয় যে প্রাণীটির নাকে গিয়ে তাকে ঘষে দিতে। গাধাটি তৎক্ষণাৎ উড়ে গিয়ে প্রাণীটির নাকে প্রবেশ করে এবং তার পালক দিয়ে তাকে ঘষে দেয়।
Tak jest.
যখনই প্রাণীটির উত্তেজনা বেড়ে যায়, প্রাণীটি সজোরে শব্দ করে ওপরের দিকে উঠে আসে এবং একটি বিশাল হাঁচি দিয়ে শিকলগুলি ভেঙে দেয়। তখন প্রাণীটি মুক্ত হয়ে যায়। ছেলেটি খুশি হয়ে প্রাণীটিকে চলে যেতে দেখে। তৎক্ষণাৎ ছেলেটির মনে পড়ে যে রাজা তাকে একটি কাজ দিয়েছে। ওশিয়ান হার্ট রিংটি এখন ওই প্রাণীটির ভেতরেই রয়েছে। যখন ছেলেটি ভাবছিল এখন কি করে পাবে সেই আংটি, ঠিক তখনই ছেলেটি জানতে পারে যে প্রাণীটি সূর্যাস্তের আগেই ফিরে এসেছে।
Potem. Zapomniałem.
আসলে প্রাণীটি ছেলেটিকে ধন্যবাদ জানাতে কাকড়ার মাধ্যমে সবচেয়ে মূল্যবান আংটিটি তাকে দিয়ে দেয়, যা তার বড় সমস্যার সমাধান করে দেয়।
Skrabowego na koński.
ছেলেটি তখন কাকড়াটির মাধ্যমে প্রাণীটিকে ধন্যবাদ জানায়।
Przekaż
তখন ছেলেটি তার হাতে আংটি দেখে বিষণ্ণ হয়ে যায়, কারণ সে তার অজান্তেই রাজকুমারীকে ভালোবাসতে শুরু করে। আংটিটি ফিরিয়ে নিয়ে গেলে রাজকুমারী কখনোই রাজার উপহার প্রত্যাখ্যান করবে না।
Cię
তাই ছেলেটি সবকিছু বাজিতে রাখার সিদ্ধান্ত নেয়। ছেলেটি রাতে চুপচাপ রাজকুমারীর প্রাসাদে চলে যায়, যাতে রাজকুমারীকে নিয়ে পালিয়ে যেতে পারে। ছেলেটিকে যাতে কেউ না ধরতে পারে সেজন্য তার গাধাটিকে সে কাছে রেখে দেয়, কিন্তু এক মন্ত্রী তা স্পষ্টভাবে দেখে ফেলে।
księżniczką. Weź. Jesteś.
যখন ছেলেটি প্রাসাদের দরজা খুলে কক্ষে প্রবেশ করে তখন মন্ত্রী সঙ্গে সঙ্গে সৈন্যদের বলে ছেলেটিকে ধরতে।
Wyważyć.
ছেলেটি সেখানেই ধরা পড়ে যায়। ঠিক সেই সময়ে রাজাও সেই শব্দে জেগে ওঠে। রাজা তখন তার বন্দুক নিয়ে জানালা থেকে দেখে একটি গাধা জানালার কাছে। তার একটি গুলিতেই গাধাটি পড়ে যায় এবং পরে ছেলেটিকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়।
Koniku. Diabłem ukrytym pod
পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।